হ্যালো এভরিওয়ান, তোমরা দেখতে থাকো, আজকে আমি নতুন ভিডিও নিয়ে আসছি। এই যে দেখো আমাদের মহল, ভিতরের গেট
চিচিংফা ক।
বন্ধ করে দিছি, তো তো এদিক দিয়ে খুলতে হবে। তো আমাদের ঘরের উপরে এই যে সরু কাঁচা হয়েছে, তো আজকে পেলকা খাবো।
কাঁচা।
হ্যাঁ, তোমরা তো আমাদেরকে উপরে সাজা গুজা দেখো তো ভাবো কি অনেক বড় লোক আছে, কিন্তু আমরা অতটা বড় লোক না।
না।
এই যে আমাদের ঘর, ঘরের ভিতরে তো শোয়ার চৌকিটাও নাই।
নাই।
হ্যাঁ, তো দাদা ভাই এই যে সরু পুঁই কাটতেছে, আজকে সবজি নাই, তো কি করব, এই যে সরু পুঁই কাটতেছে, আজকে পেলকা বানাবো।
তুই পেলকায় বানাবো না মুখে পেলকা করিব?
একটা মুড়ি আবার বাকি আমার মুড়ি
হ্যাঁ,
আমার তো সরম নাই।
মুড়ি মুড়ি খাবেন তাও সরম না গেছে।
না বড় পয়সা নেই, পয়সা দিয়ে আনা তোমার শ্বশুর বুড়া হালা না,
ও হ্যাঁ হ্যাঁ, বয়স হয়ে গেছে না।
সেটা মুই পয়সা দিয়ে আন,
পয়সা দিয়ে আনায় ভালো।
বাকি টাকি ভালো লাগে না। 10 টাকার আনো বাকি। তো কার না মোবাইলটাকে কাই কেনে? হ্যালো না কই তো ওদি এলা কি করে কই
এইটা
না সাইকেল দেখো জামাই
এবার উপরে যাব, ওদিকে।
চলো।
ওদিকে যাব। হ্যাঁ, ভিতরে প্রবেশ করতে হবে।
দেখো আমাদের ঘরের সিস্টেম কীরকম। কি আর বলবো, এখনকার বাজারে এরকম অবস্থায় আছি, নিজেকেও খারাপ লাগে, তার জন্য মানুষের বাড়ি যেয়ে ভিডিও করি, রাস্তায় ঘাটায় ভিডিও করি, কি করব।
খেলা কি করছে? ও কি করছে মুখ
তো বালু বজরি বন্ধ, তো আজকে কাজ না করলে পয়সা কি করে হবে, তো সবজিও নাই, তো ওগুলাই খাইতে হবে, তাই না?
ওইটা কথা বাদ দে,
হুম।
মোর বাড়িত কোনরে অভাব নাই। হে দেখিস নিলে কি? হ্যাঁ
কাকরোল গাছে দাদা ভাই, কাকরোলও ফুলছে।
হ্যাঁ, বুঝলে, এটা বড় হোক।
না না, আর দুঃখ প্রকাশ করি না তো, যতটুকু কষ্ট ভগবান দিছে এইটুকু সহ্য করতে হবে, এটাই আমার সুখ। আমি আর অত কিছু সুখ চাই না। দেখি ভগবান কত দূরে পৌঁছায়, তাই না?
এগুলো খুলে দিল।
তো দাদা ভাই ঠিকই বলছে, কাজ না থাকলে কি হবে, সবজিটা বাড়ির টুকটাক খাচ্ছি। এই যে চাল কুমড়া ফুলছে, হ্যাঁ ঘরে চালে দিছি চাল কুমড়া, আবার পুঁই কাঁকরোল এগুলো উঠাইছি। দেখো ভালোই ফুলছে। উপরে আছে আবার, তো উপরে কি করে দেখাবো, এই যে সিঁড়ি দিয়ে উঠতে হবে।
এইটা তো ধরো ধরো, এ কাটি দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ, এটা কি অনেক ওজন হয়ে গেছে, এটা একটু হালকা হলো।
এটা দিবা, দাও কাইটে দাও। এটা মাংস আনি খেতে হবে। হ্যাঁ নিচে রাখ না, নিচে রাখ।
ধরো,
তো উপরে অনেক ফুলছে।
একটু হালকা হলো। হ্যাঁ, ওই দেখ কোথায় ফেলছে।
সব এই যে এদিকেও ফুলছে একটা। কি করব, বাড়ির পরিস্থিতি আমাদের।
এই বাড়িটা তুই কি করেছিস? এই দেখ, এইটা কি কত?
তোর ওই
হ্যাঁ
অনেক কিছু গাছি,
হ্যাঁ।
তো সবজি কাশি তো ওগুলা ইয়ে করে নেই, বাইছে নেই।